শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আমি শম্পা আর আমার রান্নাঘরে সকলকে স্বাগতম। আজকে আমি একদম সিম্পল একটা রেসিপি দেখাবো, সেটা হলো মুগ ডাল ডাটা দিয়ে রান্না করব। তো সেটার জন্য প্রথমে যেটা করতে হবে, এখানে আমি এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি আর ডালটাকে আমি ভালো করে ভেজে নেব। আমি রান্নাটা একদম খুব তাড়াতাড়ি হবে সেইভাবেই করব, তাই জন্য আমি রান্নাটা কুকারে করব। আমি ডালটা একটু ভালো করে শুকনো ভেজে নিয়েছি। এবার মুগ ডালটাকে আমি ধুয়ে নিয়েছি জল দিয়ে। এবার এখানে আমি প্রেশার কুকার বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমি এখানে এক চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি গোটা জিরে ফোড়নের জন্য, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা আমি মাঝখান দিয়ে একটু ফাটিয়ে দেবো। একদম সাদা ডাল, সিম্পল, বেশি কিছু দেবো না। এবার আমি এটাকে জল আর ডাল দিয়ে দিয়ে দিলাম কুকারের মধ্যে। আর এখানে আমি ডাটা কেটে রেখে দিয়েছিলাম। এটা হলো শাকের ডাটা, যেটাকে আমরা কাডুয়া ডাটা বলি আর কি। এবার ওই ডাটাটা আমি কেটে রেখে দিয়েছিলাম। এবার এখানে ওই কুকারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে ডাল আর জলটা আমি দিয়ে দিয়েছিলাম তার মধ্যে। আর এখানে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। আর যেটা দেব সেটা হলো লবণ। এখানে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি চাপা দিয়ে দেবো, দিয়ে দুটো সিটি দিয়ে দেবো। আর এই ডালটা কিন্তু খেতেও খুব সুন্দর লাগে আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এইভাবে আপনারা একবার বানিয়ে দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আর এটা ভাত রুটি সব কিছুর সঙ্গেই খাওয়া যায়। আর এত সময় পর্যন্ত যারা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা। সবাই ভালো।